আমরা নতুন পুরনো অনেকেই আছি যারা বাইক চালাই, কিন্তু একটা জিনিস আমরা কনফিউশনে থাকি যে আমি আগে ক্লাচ করব তারপরে ব্রেক করব, নাকি ব্রেক করার পরে ক্লাচ করব। দেখেন, এই প্রশ্নের উত্তরটা আসলে এক কথায় দেওয়া সম্ভব না। কারণ হচ্ছে যে এটা ডিপেন্ড করে আসলে অনেক কিছুর উপরে, যেমন আপনার ট্রাফিক কন্ডিশন কেমন, আপনি কোন ধরনের রোডে বাইক চালাচ্ছেন, আপনি কেমন স্পিডে বাইক চালাচ্ছেন, সব কিছুর উপরে। তো আপনাদের এই জিনিসটা বা এই কনফিউশনটা আমি হচ্ছে একটু দূর করে দিই যে কখন আপনি আগে ক্লাচ করবেন এবং কখন আপনি আগে ব্রেক করবেন। ধরেন আমি নর্মালি বাইক চালাচ্ছি, ঠিক আছে? তো আমি একটু বাইকের গতিটা বাড়াইলাম, বাড়ানোর পরে যদি আমি অ্যাক্সেলারেটরটা ছেড়ে দিই, দেখেন এই যে অটোমেটিক্যালি কিন্তু কি হচ্ছে, বাইকের গতি কিন্তু কমে আসছে। সো এই যে কমে আসার যে ব্যাপারটা, এইটাকে আমরা সাধারণত বলি হচ্ছে ইঞ্জিন ব্রেক। মানে ইঞ্জিন থেকে অটোমেটিক্যালি একটা ব্রেক জেনারেট হয়, যেটার কারণে আমাদের বাইকের স্পিডটা কমে আসে, ঠিক আছে? এখন কথা হচ্ছে যে যখন আমরা দ্রুত গতিতে বাইক চালাই, হ্যাঁ, অনেক জোরে বাইক চালাচ্ছি, সেই সময় যেহেতু আমার ব্রেক করা প্রয়োজন ইমার্জেন্সি, যে সামনে কোনো কিছু চলে আসতে পারে, অথবা হচ্ছে কোনো বাচ্চা চলে আসতে পারে, কোনো কুত্তা সামনে চলে আসতে পারে রাস্তার মধ্যে, এরকম কিন্তু ঘটনা ঘটে। মানে ইমার্জেন্সি ব্রেক করার সময় আপনি কি করবেন, আগে ব্রেক চাপবেন, তারপরে হচ্ছে ক্লাচ করবেন। কেন আগে ক্লাচ করবেন না জানেন? ধরেন আমি এই যে বাইকটা চালাচ্ছি এরকম গতিতে, তো আমি যদি এরকম চালানো অবস্থায় যদি আমি ক্লাচটা চেপে ধরি, দেখেন ইঞ্জিন কিন্তু একবারে ফ্রি হয়ে গেছে। তো ইঞ্জিন ফ্রি হওয়া মানে কি, যে গতিটা কিন্তু বজায় থাকছে, ঠিক আছে? কিন্তু যখন আমি এই যে ক্লাচটা ছেড়ে দিব না, তখন দেখেন এই যে স্পিডটা আস্তে আস্তে কমতে থাকবে। তার মানে ইঞ্জিন ব্রেকও আছে, আমার হাতে একটা ব্রেক আছে, পায়েও একটা ব্রেক আছে। তো আমরা যদি সব ব্রেকটা একসাথে চাপ দিই, মানে নিজের প্রয়োজন অনুসারে, তাহলে খুব সহজেই কিন্তু বাইকের গতিটা কমানো সম্ভব এবং খুব সহজে কন্ট্রোল করা সম্ভব। আর যদি মনে করেন যে আমি যে আস্তে বাইক চালাচ্ছি, সাপোজ ঢাকা শহরে তো জ্যামের জায়গা, এখানে হচ্ছে সবসময় টুকটাক ব্রেক করা লাগে, গিয়ার শিফটিং করা লাগে, তো এই ধরনের রাস্তাগুলোতে আমাদের ক্লাচ বেশিরভাগ সময় চাপতে হয়। কিন্তু আপনি দেখা যাচ্ছে জোরে বাইক চালাচ্ছেন, আপনি যদি ক্লাচ না করেন, দেখেন আমি যদি ক্লাচ না করে যদি আমি গিয়ার শিফটিং করি না, এই যে মানে একটা ধাক্কা দিল কিন্তু, দেখছেন এই যে, তারপরে ধরেন যে আমি কমাই দিলাম, এই যে এটা একটা ধাক্কা দিল কিন্তু। যখন আমরা গিয়ার শিফটিং করি তখন কিন্তু আমাদের ক্লাচটা চাপা লাগে। কিন্তু দেখেন আমি যদি একটু দ্রুত টান দেই, ধরেন আমি জোরে একটু চালাইলাম, ঠিক আছে, এই যে দেখেন এখন কত, 70-এর কাছাকাছি। এখন দেখেন আমি এক্সেলেটরটা ছেড়ে দিলাম, এই যে ব্রেক চাপলাম, এই যে দেখছেন, এখন আমি ক্লাচ ধরবো, ব্যাস বাইক কন্ট্রোল। কিন্তু দেখা যাচ্ছে আপনি জিরো করে ফেলেন না, স্পিড জিরো করে ফেললে কিন্তু আবার ক্লাচ না ধরলে কিন্তু স্টার্ট বন্ধ হয়ে যাবে, এবং হঠাৎ করে স্টার্ট বন্ধ হয়ে গেলে তখন কিন্তু আপনি হচ্ছে পড়ে যাইতে পারেন। তো সেই জন্য এটাও কিন্তু মাথায় রাখতে হবে। আশা করছি বুঝতে পারছেন যে কোন সিচুয়েশনে আপনি ক্লাচ আগে চাপবেন এবং কোন সিচুয়েশনে ব্রেক আগে চাপবেন, ঠিক আছে? এটা প্রয়োজন অনুসারে। আর এইটার জন্য আসলে কিন্তু নির্দিষ্ট কোনো বাইবেল নাই, বুঝছেন, যে আপনাকে পড়ায় দিবে যে এইটা এখনই চাপতে হবে, এইটা পরে চাপতে হবে।
এরকম কোনো কিছু নাই। আপনি এই নিয়ম কানুনের কথা মাথায় রাখতে যেয়ে আবার হচ্ছে রাস্তায় অ্যাক্সিডেন্ট করেন না, ঠিক আছে? এটা জাস্ট আপনি যেভাবে ছোটোবেলা থেকে বা যতদিন ধরে আপনি বাইক চালান, যেভাবে আপনি অভ্যস্ত কন্ট্রোল করতে আপনি সেইভাবেই চালান, ঠিক আছে? কিন্তু ইমার্জেন্সি কারণে আপনার ইঞ্জিন ব্রেকটা সহ ভালো কাজে দেয়, সেই জন্য আপনি চাইলে হচ্ছে ইঞ্জিন ব্রেক সহ ইউজ করতে পারেন। আর যদি আপনি মনে করেন যে না, আমি সারা জীবন অভ্যস্ত হচ্ছে ক্লাচ চেপে ধরে ব্রেক চাপবো, সেইভাবে আমি ভালো কন্ট্রোল করতে পারি, তাহলে ওইভাবেই চালান। এটার জন্য নির্দিষ্ট কোনো বাইবেল নাই। তবে সুবিধা অসুবিধা অনুসারে এবং প্রফেশনালি যদি আপনি বাইক রাইড করতে চান এবং খুব ভালোভাবে কন্ট্রোলটা চান, তাহলে সেক্ষেত্রে আপনি ওই যে যখন উচ্চ গতিতে থাকবেন তখন ব্রেক আগে চেপে তারপরে কন্ট্রোলে নিয়ে এসে ক্লাচ চেপে ধরে গিয়ার শিফটিং করবেন। তো I think এই জিনিসটা সবাই ক্লিয়ার, এটা নিয়ে আর হচ্ছে টেনশন করার কিছু নাই। আপনি এই জিনিসটা মাথায় রাখবেন, দেখবেন যে আপনার braking experience plus riding এক্সপিরিয়েন্সটা অনেক স্মুথ হবে আশা করছি। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।